নমস্কার। বিষ্ণুপুরাণ ষষ্ঠখন্ড দ্বিতীয় অধ্যায়, কলিযুগাদির মাহাত্ম্য। পরাশর কহে শুন মৈত্রেয় সুমতি, মম পুত্র ব্যাসদেব খ্যাত বসুমতী। কলিযুগ সম্বন্ধেতে সেই দ্বৈপায়ন বর্ণন করেছে যাহা শুন হয় এখন। কোন কালে অল্প ধর্মে মহাফল হয়, ইহালয়ে তর্ক করে যত মুনিচয়। সন্দেহ নিরাশ হেতু ব্যাসের সদনে উপনীত হয় সবে ভাগীরথী স্থানে। অর্ধস্নাত সেই কালে ছিল দ্বৈপায়ন, তাহা দেখি তীরে রহে যত মুনিগণ। স্নান করি ব্যাসদেব আপন বদনে, ধন্য ধন্য কলিযুগ এই কথা ভনে। পুনর্বার জলমধ্যে করি মার্জন, ধন্য ধন্য শূদ্র জাতি করি উচ্চারণ। আবার সলিলে স্নান করি তারপরে, নারী জাতি ধন্যা বলে বদন বিবরে। ইহা শুনি সবিস্ময় যত মুনিগণ, স্নান অন্তে উঠে পড়ে কৃষ্ণ দ্বৈপায়ন। ঋষিগণে জিজ্ঞাসিল কে হেতু আবার আসিয়াছে একত্রিতে গোচরে আমার। ইহা শুনি কহে যত তাপস নিকর, আসিয়াছি সেই জন্য ওহে মুনিবর। সে কথা এখন থাক তাহে কাজ নাই, এখন জিজ্ঞাসি যাহা বলহ গোসাই। প্রথমে সলিলে স্নান করি মহাত্মন, কলিযুগে ধন্যবাদ করিলে অর্পণ। তারপর শূদ্রে আর রমণী জাতিরে প্রশংসা করিলে কত বদন বিবরে। ইহার কারণ কিবা করহ বর্ণন, বিস্মিত হয়েছি মোরা ওহে ভগবান। শুনিয়া সাহাস্যে কহে ব্যাস মহামতি, শুনো শুনো ঋষিগণ আমার ভারতী। সত্যকালে দশ বর্ষ ধর্ম আচরিলে, এক বর্ষ ত্রেতা যুগে মাসেক দ্বাপরে। এই রূপে ধর্ম কর্ম কইলে আচরণ, যেই পূর্ণ তাহে লাভে করে জীবগণ। অহরাত্রি ধর্মকর্ম কইলে কলিকালে, সেই পূর্ণ উপার্জন হয় অবহেলে। তপচর্যা ব্রহ্মচর্যা জপ আদি আর যাহা কিছু ধর্মকর্ম সংসার মাঝার, তাহার যতেক ফল আছে নিরূপণ, একদিনে কলিকালে হয় উপার্জন। ত্রেতা যুগে যজ্ঞক্রিয়া কইলে অনুষ্ঠান, সত্যকালে এক মনে যদি করে ধ্যান। বিধানে করিলে আর অর্চনা দ্বাপরে, বিধির নিয়মে তাহে যেই ফল ধরে। কলিতে শ্রী শ্রীহরিগুণ করিলে কীর্তন, সেই ফল অবহেলে হয় উপার্জন। এহেতু কলিরে ধন্য বলিছে বদনে, তারপর শুনো শুনো বলি সবাস্থানে। কত কষ্টে নিজ ধর্ম করিলে পালন, তবে পূর্ণের ফল লভয় ব্রাহ্মণ। বৃথা বাক্য বৃথা ভোজ্য যদি কবু করে, বিপ্রের পতন হয় শাস্ত্রের বিচারে।
সুমহৎ ক্লেশ সহ্য করি অনুক্ষণ, নিজ লোক জয় করে দ্বিজাতি নন্দন। কিন্তু শূদ্র জাতি হের প্রত্যক্ষ নয়নে, দ্বিজ সেবা করি তারা আনন্দিত মনে। অনায়াসে নিজ লোক করে তারা জয়, এহেতু তাহারা ধন্য নাহিক সংশয়। বহু কষ্টে করে জীব পূর্ণ উপার্জন, কিন্তু দেখো রমণীরা ওহে মুনিগণ। একমাত্র পতি সেবা করম দ্বারায়, অবহেলে মন সুখে মুক্তি পথ পায়। এই হেতু নারীগণে ধন্য মন বলি মনি, বলিনু সকল কথা শুন যত মুনি। এখন কি হেতু সবে এসেছে হেথায়, বল বল সেই কথা শুনিব তরায়। এত শুনি ধীরে ধীরে কহে মুনিগণ, কিছুই জিজ্ঞাসা আর নাহি ভগবান। জিজ্ঞাসা করিব যাহা ভেবেছিল মনে, আগেই শুনিনু তাহা তোমার বদনে। এত শুনি হাস্য করি কহে দ্বৈপায়ন, শুনো শুনো ঋষিগণ আমার বচন। সেজন্য এসেছে হেথা তোমার সকালে, সকলে জেনেছি সকল আমি তাহা ধ্যান বলে। স্নানকালে তিন কথা কইনু উচ্চারণ, এখন আপন স্থানে করহ গমন। ব্যাসের মুখেতে শুনি এতে কাহিনী, তুষ্ট হয়ে চলি গেল যত মহামুনি। অধিক বলিব কিবা মৈত্রেয় সুজন, প্রলয়ের বিবরণ শুনো হে এখন। ধন্যবাদ।